জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা একটি বিশেষ বিষয় আলোচনা করব। আপনারা সকলেই জানেন কাল গুরু পূর্ণিমা, আর আমরা কালের দিনটা একটু নিষ্ঠা সহকারেই পালন করব। তো দেখুন, পরমদয়াল শ্রী ঠাকুরকে আমরা সৌভাগ্যবশত গুরুরূপে পেয়েছি। আর গুরু পূর্ণিমা মানেই আমাদের গুরুর প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা প্রকাশের দিন। আমরা চেষ্টা করব গুরুকে শ্রদ্ধা নিবেদন করবার। এমনিতেই পরমদয়াল শ্রী ঠাকুরকে সবসময় মাথায় নিয়ে চলা উচিত। তো কালকের এই বিশেষ দিনে আমরা ঠাকুরের কাছে কি কি করব, কি শপথ করব, কিভাবে পালন করব কালের দিনটাকে, চলুন আজকে তা নিয়ে কিছু আলোচনা করি। আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুরের আশীর্বাদ। আমরা সকলেই গুরুর আশীর্বাদ পেতে চাই, তো আজকে তাই নিয়েই আমাদের আলোচনা। একটা নয়, আমি বেশ কিছু বই থেকেই আজকে পাঠ করছি। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, আমি বলি ধর্ম বেঁচে থাক, ইষ্ট বেঁচে থাক, কৃষ্টি বেঁচে থাক, সাধুসত্তা বেঁচে থাক, সুপুরোদ্ধাসী স্বরাজ বেঁচে থাক, সুষ্ঠু সম্বর্ধনা নিয়ে ঋত্বিক বেঁচে থাক, প্রতি প্রত্যেকটি মানুষ বেঁচে থাক, সন্তান সন্ততি নিয়ে, পরিবার পরিবেশ সহ ব্যষ্টি বৈশিষ্ট্যকে বজায় রেখে, স্বচ্ছন্দতাকে অটুট রেখে দুনিয়াটা স্বর্গরাজ্যে পরিণত হোক, শান্তি, স্বস্তি ও সম্বর্ধনার সম্বেগী চলন নিয়ে। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের অনেক রকমভাবে আশীর্বাদ করেছেন। আজকে সেই আশীর্বাদই আমরা পাঠ করব। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন, আমাদের ভালোবাসার অভাব, চরিত্রের অভাব মুখে জানি এবং বলিও, কিন্তু কাজে তা করি না। চরিত্র ছাড়া, আচরণ ছাড়া শুধু কথাই তো চিড়ে ভিজে না। আমাদের অধ্যবসায়, সহনশীলতা, অনুসন্ধিৎসা, ইষ্টপ্রাণতা যত তরতরে থাকে, জেল্লা তত বাড়ে। আপনারা ভাবছেন আমি এমনি এমনি এটা পাঠ করছি, কিন্তু এটা আমি অনেক খুঁজে, অনেক খোঁজাখুঁজি করে বই থেকে এই পৃষ্ঠাটা আমি বার করেছি। আগে অনেক দিন আগে পড়েছিলাম, কিন্তু পৃষ্ঠাটার সংখ্যা এবং কত খণ্ড তা মনে ছিল না। আমি আলোচনা প্রসঙ্গের আঠারো খণ্ড থেকে পাঠ করছি। আমরা সবসময় উন্নতির পেছনে ছুটি, কিন্তু কি করলে উন্নতি হবে এটা আমরা একবারও ভাবি না। তো তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমাদের অধ্যাবসায়, সহনশীলতা, অনুসন্ধিৎসা, ইষ্টপ্রাণতা যত তরতরে থাকে, জেল্লা তত বাড়ে। উন্নতি হবে কি করলে ঠাকুর মানে স্বয়ং এখানে নিজেই বলেছেন, নিজের মধ্যে ইষ্টকে জীবন্ত না রাখলে জলুসই খোলে না। জীবন নিয়েও জীবন মৃত হয়ে থাকে মানুষ। প্রবৃত্তি কামনা যদি আমাদের আদর্শ হয় তবে চরিত্রের গায়ে হাত পড়ে না। দেখুন, গুরু কিন্তু চাই, গুরু না থাকলে, খুঁটি না থাকলে আমরা কি ধরে দাঁড়াবো বলুন তো? তাই এমন কাউকে আমাদের মানে জীবনে আনতে হয় যাকে ধরে আমরা পুরো জীবনটাকে কাটাতে পারবো। মনকে চোখ ঠারলেও বাস্তবে তা হয় না, মানুষও তা মানে না। এই আপনাদের পাবনা এলাকায় পঞ্চাশের মন্বন্তরের সময় আশেপাশে কেউ না খেয়ে মরেনি। তেল চুকচুকে চেহারা নিয়ে তেড়ি কেটে স্ফূর্তি করে ঘুরেছে, লোকে সাহায্য নিয়েছে। পরমপিতার দয়ায় অভাবের আঁচড়ও লাগেনি। স্বজন যাজন ইষ্টভীতি এমনই কিম্মত। আপনারা যে পারেন না, করেননি তা তো নয়, আপনাদের মানবতারও অভাব নেই। আমি আপনাকে বলি, আপনার অভিজ্ঞতাগুলি আপনি লিখে রাখবেন, মানে দাদাকে ঠাকুর বলছেন, কিভাবে কিভাবে কি করলেন সেগুলিও লিখবেন এবং অকৃতকার্যতার কথাও লিখবেন। কৃতকার্যতার কারণ কি, অকৃতকার্যতার কারণ কি, তার বিশ্লেষণাত্মক ব্যাখ্যা যেন লেখা থাকে। আত্মপ্রতিষ্ঠার বালাই যেন এর মধ্যে না ঢোকে। অহংকে প্রচ্ছন্ন রেখে অকপটভাবে সব লিখতে হয়, তাতেই মানুষের উপকার হয়। কিশোরীর অভিজ্ঞতাগুলি লিখে রাখা উচিত ছিল, কিন্তু সে তো চলে গেল, আর তা পাওয়া যাবে না। দেখুন, একটা কথা, খাবো দাবো বাঁচবো, অনেকেরই তো গুরু নেই, তারা কি বেঁচে নেই? কথা এটাই। কিন্তু না, আমাদের যেভাবে খুশি চললাম, যেমনভাবে খুশি বাঁচলাম, এই বাঁচাটাকে বাঁচা বলে না। বাঁচার মধ্যে উৎসাহ থাকবে, উদ্দীপনা থাকবে, আনন্দ থাকবে, জীবনে চলার একটা কায়দা থাকবে। বিপদের মুহূর্তেও অনেক মানুষ ঢলে পড়ে না, যারা ঠাকুরের মানুষ হয়। তাহলে দেখুন, গুরু গুরু চাই, গুরু না হলে কিন্তু জীবন চলে না। যেটা চলে সেটা না চলার মতোই, সেটা প্রবৃত্তির ইচ্ছেই চলে, প্রবৃত্তির বশে চলে, আমাদের ইচ্ছেই চলে না। কথা প্রসঙ্গে একদিন ঠাকুর বলছেন যে ঈশ্বর কাউকে শাস্তি দেন না, কিন্তু তার বিধি যার ভিতর দিয়ে জগৎ সৃষ্ট হয়েছে, জগৎ চলছে, তাকে উল্লঙ্ঘন করলে তাকে উল্লঙ্ঘন করলে তদনুপাতিক ফল প্রসব করবেই। বিধি যে মুহূর্তে ব্যতিক্রান্ত হয় সেই মুহূর্তেই নিজেকে পূর্ণ করতে চায় অবিধিকে সরিয়ে দিয়ে। জলের থেকে পাতলা যদি কিছু জলের মধ্যে দেন তবে সে ভাসাই দেবে, আত্মীকৃত করে নেবে না। এতগুলো কথা বললাম, এগুলো সবই ঠাকুরের আশীর্বাদ। দেখুন, আমরা আমাদের ঠাকুরকে মেনে নেব, কিভাবে মানব, আমরা ঠাকুরের সেবা কিভাবে করব, একবার মানে ঠাকুর কিভাবে চান যে আমরা তার সেবা করব।
একবার এক দাদাকে ঠাকুর জিজ্ঞাসা করছেন, তোর ঘরে সদস্য সংখ্যা কত? ওই দাদা তার মানে যে যে ছিল তার সন্তান সন্ততি, তার স্ত্রী সকলকে নিয়ে সে হিসেব করলে একটা সংখ্যা বলল। তখন ঠাকুর তাকে বারবার জিজ্ঞাসা করছেন, এই ঠিক করে বলতো, তুই ভুল বললি। তো দাদা ঘুরে ঘুরে ওই একই সংখ্যা বারবার বলছেন, না আমার তো কোনো ভুল হয়নি, আমার বাবা মা, এই সন্তান সন্ততি, এ আমার বউ, সব কিছু নিয়ে তো আমি তো একই হিসাব দিচ্ছি। কিন্তু ঠাকুর বললেন, এই রে তুই তো আমাকেই ভুলে গেলি। মানে ঠাকুর এইভাবে চান আমরা তাকে মানি, উপবাস দিয়ে তাকে ভোগ নিবেদন করে, তার পূজা অর্চনা করে, তার পেছনে পয়সা খরচ করা এটা নয়, তাকে শ্রদ্ধা নিবেদন করা। বাড়ির যেমনভাবে আমরা প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেকের জন্য করি, তেমনভাবে আমার ঠাকুরকে আমাকে ভালোবাসতে হবে। ভালোবাসা একটা আলাদা জিনিস। আমি কষ্ট, আমি যদি কষ্ট পাই তিনি মনে ব্যথা পাবেন। আমি যদি ভুল করি এবং এই ভুলের মানে ভুলের জন্য আমাকে শাস্তি পেতে হয়, তাহলে তিনিও, তিনিও কষ্ট পাবেন। এই রকম ভাব রাখতে হয়। বাইরে গেছি, কিছু আনছি, আমি আমার ঠাকুরের জন্য কিছু নিয়ে যাব, তারপর সেটা নিবেদন করে প্রসাদ করে সকলে খাবো। এই রকম ভাবনায় ভাবিত হতে হয়, বলতে হয়, ভাবতে হয়, আবার করতেও হয় এবং সকলকে নিয়ে একসাথে চলতে হয়। এই চলাটা যদি ঠিক হয় তাহলে সবই ঠিক হয়। পরম দয়ালের কাছে পরম দয়ালের কাছে কখনো সকাম প্রার্থনা করতে নেই, নিষ্কাম প্রার্থনা করতে হয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে প্রার্থনা করতে হয়, ঠাকুর তুমি আমার হৃদয় জুড়ে থাকো, তুমি আমার বুক জুড়ে থাকো, তুমি সুস্থ থাকো, তুমি দীর্ঘায়ু হও, তোমার ইচ্ছা আমার মধ্যে পূর্ণ হোক। তাই পরম দয়ালের চাহিদাগুলো যদি আমরা পরের পর পূরণ করতে পারি তাহলে তিনি সুখী হন। তার চাহিদা কি জানেন? তার চাহিদা যাতে আমরা সকলে ভালো থাকি, সকলে সুস্থ থাকি। একবার এক দাদা ঠাকুরকে বলছেন যে, ঠাকুর আমার খুব শরীরটা অসুস্থ, কোনো মতেই কোনো কিছু ভালো লাগছে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, ও তোর অসুখ করেছে, তোর শরীর খারাপ, ভালো লাগছে না। অসুখ কেষ্ট ঠাকুরেরও করতো মাঝে মধ্যে, নাম কর, কাম কর আর স্ফূর্তি স্ফূর্তিতে ঘোর, কোনো অসুবিধা হবে না। আর একটা কথা, শরীরের জন্য বেশি ভাববি না, আর যেমন সামর্থ্য তা দিয়ে চিকিৎসা করে যা। পরম দয়ালের এইরকম আশীর্বাদ। তাহলে তার চাহিদাটা যদি আমরা পূর্ণ করতে পারি, আমাদের মানে পরম মঙ্গল হবে। তাই মঙ্গলের অধিকারী সবাই আমরা হতে চাই। কেউ চায় না যে তার অমঙ্গল হোক, তার পরিবারের লোক কষ্টে থাকুক, কেউ চায় না। তাই আমাদের যেটুকু কাজ সেটুকু কাজ আমাদের করতে হবে, ঠাকুরকে মাথায় নিয়ে চলতে হবে। কাল গুরুপূর্ণিমা দিন, কাল গুরুকে অবশ্যই শ্রদ্ধা জ্ঞাপন করতে হয়। আমি আলোচনার শুরুতে বললাম যে কি কি আমাদের করতে হয়, আমি এটা কোথাও পড়ে বলিনি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে শ্রদ্ধা নিবেদন করুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কোনোভাবে যদি সামর্থ্য হয় তাহলে সৎসঙ্গ করতে পারেন, সৎসঙ্গ অনুষ্ঠিত করতে পারেন। দু পাঁচজন কিনে ঠাকুরের কাছে সমবেত প্রার্থনা করা যায়, কীর্তন করা যায়, এগুলো ঠাকুরের কাছে আমরা রাখতেই পারি। যেহেতু কালকে একটা দিন আছে, কাল পবিত্র দিন, আমরা সকলে মিলে সমবেত প্রার্থনা, বাণী পাঠ এবং তার কথাবার্তা নিয়ে কিছুক্ষণ আলোচনা করতে পারি, এটা কাল করা যেতে পারে। অবশ্যই তাকে নিয়ে মানে চলুন, তাকে নিয়ে চলুন। আরেকটা কথা, তিনি সহায় আছেন, গুরু কিন্তু ধরতেই হয়। গুরু না ধরলে আমাদের মানে চলার ঠিক পায় না, কোন দিকে কি হবে। দেখুন, একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন সে জানে না কে কি কী কর সে কি করবে, সে কে, সে কোথা থেকে এলো। বাবা মাই কিন্তু তাকে নিয়ে যায়, ঠিক রাস্তায় নিয়ে যায়, তাকে লালন পালন করে, তাকে মানুষ করে। আচ্ছা একটা কথা বলুন, আমার তো মাথার উপরে কেউ নেই, বাবা নেই, মা নেই, কেউ নেই, তাহলে আমাকে কে নিয়ে যাবে? এক সময় বাবাও চলে যাবে, মাও চলে যাবে, ভাই বোনেরা থাকবে না, কেউ থাকবে না, তো সে সময় আমাকে কে পথ দেখাবে বলুন তো? কেউ নয়, আছে শুধু ঠাকুর। তাই ঠাকুর আমার কাছে সব সময় আছেন, তাকে সহায় রাখতে হলে তাকে অনুভবে আনতে হয়। তাই তাকে শ্রদ্ধা নিবেদন করুন, তাকে ভালোবাসুন আর তাকে নিয়েই চলুন। কাল এই গুরু পূর্ণিমার বিশেষ দিনে আপনার কিন্তু অবশ্যই শ্রদ্ধা নিবেদন করবেন, সমবেত প্রার্থনা রাখবেন। পাশাপাশি যদি সম্ভব হয় সৎসঙ্গে নিজে যাবেন কিংবা বাড়িতে নিজেরা সৎসঙ্গ রাখতে পারেন এবং সকলে মিলে ঠাকুরের গান বাজনা, বক্তব্য, আলোচনা যেমন সৎসঙ্গ হয় এগুলো করা যেতে পারে। কাল একটা বিশেষ দিন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠাকুরের আশীর্বাণীগুলো সকলের মধ্যে আলোচনা করে সকলকে জানিয়ে দিন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।